দক্ষিণ 24 পরগনা জেলার উস্তি থানা এলাকায় ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের লুটে তদন্ত করতে গিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার তদন্তকারী অফিসারদের জালে ধরা পড়ল একটি বড়সড় দুষ্কৃতী দল। এই দলের থেকে উদ্ধার হয়েছে সোনারপুরের একটি সোনার দোকানে লুটের 1 কেজির বেশি ওজনের সোনার গহনা। উস্তি ও ঢোলাহাটের গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে লুটের 40,000 টাকা। উদ্ধার সোনার মূল্য আনুমানিক প্রায় 50 লক্ষ টাকার বেশি বলেই জানা গিয়েছে। ধৃতেরা বাসন্তীর বাসিন্দা ফারহান মোল্লা, মন্দির বাজারের বাসিন্দা মুজাহিদ মোল্লা ও বজবজের বাসিন্দা মোহাম্মদ হাবিব। ধৃতদের উড়িষ্যার কোরাপুট জেলা থেকে গ্রেপ্তার করে ডায়মন্ড হারবার পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ ও উস্তি থানার পুলিশের যৌথ দল। ধৃতদের হেফাজতে নিয়ে টিআই প্যারেডে করাবে পুলিশ। এরপর নিজেদের হেফাজতে নিয়ে দুষ্কৃতী দলের বাকিদের খোঁজ চালাবে পুলিশ।
আমাদের এখানে ফেব্রুয়ারি মাস নাগাদ উস্তি থানা এলাকায় শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে একটা সিএসপি ইন্ডিয়ান ব্যাংকের, যেটা কাস্টমার সার্ভিস পয়েন্ট বলি আমরা, সেখানে একটা রবারি হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে ইনভেস্টিগেশনে প্রায় প্রায় 60,000 টাকার মতো ওটা ছিনতাই হয় এবং সামহাও ওরা অ্যাবসকন্ড করছিল। তারপর থেকে আমরা সব রকমভাবে চেষ্টা করেছি, বাট they are elusive. যেটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে, তারপরে কয়েক মাসের মধ্যেই আবার ঢোলাহাট থানাতে এই পরে যেটা আমরা বুঝতে পারলাম, আবার একটা এরকম ঘটনা ঘটে, একটা সিএসপি তে এরকম ধরনের একটা লুটের ঘটনা ঘটে। এবং কিছুদিন আগে, জাস্ট হয়তো 1.5-2 মাস আগে, আমাদের সোনারপুর থানা এলাকাতেও একটি সোনার দোকানে এরকম একটা চুরির ঘটনা ঘটে। এবং মানে তারপরে আমরা এই যে এই লম্বা সময়টাতে আমাদের এসওজি টিম, ওসি এসওজির নেতৃত্বে এবং আমাদের উস্তি থানা, আমরা একদম রিলেন্টলেসলি এটাকে পার্সু করি। We never lose sight of it. 5 মাস ধরে অজস্র নাম্বার, অজস্র, কারণ এরা খুব স্মার্টলি কাজ করেছে, যেটা আমরা ধরার পরেও বুঝলাম। মানে একটা মাল্টি ডিস্ট্রিক্ট অপারেট করছে যে গ্যাংটাতে আমরা যে তিনজনকে ধরেছি এখন পর্যন্ত। তো এরা অনেকটাই যেগুলো আমাদের মোডাস অপারেন্ডি সম্বন্ধেও তারা ওয়েল কনভার্সেন্ট। তো ন্যাচারালি এদের জন্য এগুলো খুব খুব স্মার্টলি ওরা অ্যাবসকন্ড করছিল। তো তারপরে নিরন্তর লেগে থাকার পরে আমরা ওদেরকে we could zero down on their identity. আমরা উড়িষ্যাতে ওদের লোকেশন ট্র্যাক করতে পারি। তারপরে উড়িষ্যাতে আমাদের টিম যায়, কোরাপুট জেলার ওই ওই একটা কোনো অঞ্চল থেকে আমরা ওদেরকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। তারপরে আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসি এবং এই সময়কালের মধ্যে ওরা কিন্তু আমরা আবার ওদের কাছ থেকে we could elicit some very vital information, যেখানে ওরা বলল যে যখন রাতের বেলায় যে টিমটাকে নিয়ে আমরা এলাম, ওরা এটুকু আমরা পেলাম যে ওরা একটা রিসিভারের কাছে, যেটা প্রাথমিকভাবে আমরা পেয়েছিলাম যে এটা মন্দিরবাজার থানা এলাকায় হতে হবে, তো আমরা ওখানেও যোগাযোগ করেছিলাম থানাতে। কিন্তু ঘটনাচক্রে পরে দেখা যায় যে ওটা আমাদের জুরিসডিকশানে একদম বর্ডারিং উস্তি আর মন্দিরবাজারে সংগ্রামপুর এলাকায় একটি লোকের বাড়িতে ওই পুরো যে সোনার গয়নাটা এবং কিছু ক্যাশ ওখানে ও রেখে দিয়ে ওরা চলে গিয়েছিল। তো সেটা ওই দিন খুব ওসি উস্তি এবং ওসি এসওজি আমাদের যৌথ টিম যে খুব সাকসেসফুলি রেড হয়। পুরো ঘটনা রেড শুরু থেকে শেষ পর্যন্ত একাধিক ক্যামেরায় আনকাট ভার্সানে আমরা বন্দি করি এবং পুরোটা আমরা সেইভাবেই আমাদের তরফে সিজ করা হয়েছে। যেগুলো আমাদের প্রসেস আছে সেটা মেনে আমরা তিনজনকে আমরা জেল কাস্টাডিতে জেল কাস্টাডি ওদের হয়েছে, আমরা ফরওয়ার্ড করেছি কোর্টের কাছে। আমরা টিআই এর জন্য অ্যাপিল করেছি, they will be undergoing test identification parade scheduled on 22nd। তারপরে আমরা আবার ওদেরকে পিসিতে রিমান্ড নেবো এবং এই ন্যাচারালি এরকম একটা স্মার্ট গ্যাংকে যেহেতু আমরা ন্যাব করতে পেরেছি, আমরা এর যা যা এর সঙ্গে যদি আরও কেউ জড়িত আছে এবং যা যা আছে আরও কোথাও যদি ক্রাইম করেছে কিছু আছে, তো we will get into all the details.
সোনার মূল্য আনুমানিক?
কি রিকভারি কি হলো? রিকভারি
রিকভারি যেটা আমরা যেটা ওজন ওই সময়তে আমরা ক্যামেরার সামনেও যেটা হয় সেখানে ন্যাচারালি এখানেতে কিছু আছে যেগুলো আমাদের অবশ্যই আমরা তো we are not connoisseur, we are not experts in that sense, কিন্তু অ্যাজ it is এগুলোকে সিজ করা হয়েছে। কিন্তু আমাদের যেটুকু মনে হয়েছে তাতে এই শাখা পলা ইত্যাদি সব যোগ করলে সেটা 1 কেজির উপরে যাচ্ছে এবং যেটা শুধু সোনার পরিমাণ সেটাও 400-450 গ্রামের কাছাকাছি হবে। তো আমি যদি ডিটেলিং করি যেটুকু আমরা আপনারাও যেমনটা দেখতে পাচ্ছেন, ক্যাশ আমরা 40,000 টাকার মতো এখন রিকভার করতে পেরেছি। তো 50টির মতো লাল পলা সোনা বাঁধানো, যেটার অ্যাপ্রক্সিমেট ওজন 418 গ্রাম, 5টি সাদা শাখা সোনা বাঁধানো যার ওজন 107 গ্রাম মতো, 7টা হাতের বালা সোনা বাঁধানো প্রায় 99 গ্রামের মতো ওজন, 3টে যেটাকে চূড় বলে আমাদের পরিভাষায় সেটাও সোনা বাঁধানো ওজন 94 গ্রামস, শাখা পলা থেকে ছাড়ানো সোনার ভাঙা অংশ সেটা প্রায় 180 গ্রাম মতো, একটি সোনার লকেট সেটা 11 গ্রাম মতো, একটি ছাতার মতো সোনার রিং 6 গ্রাম মতো, 30টি পলার আংটি সোনা বাঁধানো সেটার ওজন প্রায় 39 গ্রামের মতো, একটি সোনার লকেট সহ মঙ্গলসূত্র যেটার ওজন প্রায় 23 গ্রাম মতো। তো এটা টোটাল করলে মোটামুটি ওই 1.07 কেজির মতো আসছে।
মূল্য কিরকম?
এটা আমাদের কাজ নয়, মূল্য কীরকম সেটা প্রতিদিন ওঠানামা হয়, সেটা যে কেউ চেক করলে পাবে।
স্যার, মূলত একটি কেস থেকে, আপনাদের উস্তি থানার একটি কেস থেকে।
তো এটা আমরা এখন পর্যন্ত যেটুকু তদন্তে পেলাম ওদের কাছ থেকে, ওদের স্বীকারোক্তি প্রাথমিক স্তরের যে তদন্ত যতটুকু এগিয়েছে তাতে আমরা যেটুকু পাচ্ছি সেটা এটা সোনারপুর থানায় যে আন্ডারে যে সোনার দোকানে যে চুরিটা হয়েছিল সেই তার সঙ্গেই সংশ্লিষ্ট। অ্যাকর্ডিংলি আমরা কোর্টকেও সেটা জানাচ্ছি এবং যেটা আমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের যারা সংশ্লিষ্ট যারা অফিসার আছেন, সুপিরিয়ার্স আছেন, সবাইকেও আমরা সেটা জানিয়েছি।
মানে বলা যেতে পারে মানে দক্ষিণ 24 পরগনার তিনটে পিডিতেই এরা অপরাধ করেছে।
তিনটে পিডিতে করেছে আরও একদম, সেই জন্যই আমি বললাম যে এরা across the districts they are operational. আরও অন্য ডিস্ট্রিক্টে বা আরও অন্য কোনো ক্রাইম করেছে কিনা সেটা আমরা যখন পুলিশ কাস্টাডিতে পাবো টিআই প্যারেডের পর, ডেফিনেটলি আমাদের প্রাইমারি ইন্টারেস্ট ওটাই থাকবে, will be looking into that.
sir,
যদি আরও রিকভারি করা যায় বা ওদের যদি আরও কোনো যারা ক্রনিজ আছে, আরও যারা অ্যাসোসিয়েটস আছে, তাদেরকে যাতে ধরা যায়।
স্যার, এদের বিরুদ্ধে কোনো প্রিভিয়াস কোনো কেস?
এখন যেটা বললাম আপনাদেরকে যে আমরা নিয়ে আসার পরেই জেলে ফরওয়ার্ড করেছি, ন্যাচারালি আমরা এখনই অতটা ভেরিফাই করতে পেরে উঠিনি, could not verify this credentials.
Usti CSP এবং ঢোলার সিএসপির টাকা কি উদ্ধার হয়েছে?
এটা আমাদের যেটা উস্তি সিএসপির এতে আমরা উদ্ধার করেছি, বাকিটা আমি বললাম তো সেটাই যে এরপরে ফার্দার রিকভারি যে কোনো ক্রাইমই হোক সেটাতে আমরা নিশ্চিতভাবে যেখানেই ঘটুক সেটা আমরা অ্যাসিস্ট করব, অন্য যদি হয় আর রিকভারি এবং অ্যারেস্ট।
যে তিনজন গ্রেপ্তার হয়েছে এদের ইনভলভমেন্ট কি ডাইরেক্ট ইনভলভমেন্ট ছিল এই যে তিনজন গ্রেপ্তার,
এই তিনজন, হ্যাঁ
কোথায় বাড়ি সব?
এদের নাম আর একটু যদি।
হ্যাঁ, এরা তিনজন যেটা এদের আছে, এরা মুজাহিদ মোল্লা মন্দিরবাজার থানা, ফারহান মন্ডল বাসন্তী থানা, মোহাম্মদ হাবিব বজবজ থানা। এই তিনটে আমরা এখন পর্যন্ত পেয়েছি প্রাথমিক তদন্তে, এগুলো সবই কিন্তু ভেরিফাই করতে হবে।
প্রথমে নামটা প্রথমে নামটা আরেকবার।
মুজাহিদ মোল্লা মন্দিরবাজার থানা, ফারহান মন্ডল বাসন্তী থানা, মোহাম্মদ হাবিব বজবজ থানা, প্রাথমিক স্তরে পেয়েছি, এগুলো সবই আমাদেরকে ফার্দার ভেরিফাই করতে হবে।